আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সন্ধ্যার পর থেকে ভিডিওটি শুরু করেছি। আদিবার আব্বু মাগরিবের নামাজ পড়ে এই চকোফান, কেক, তারপর তেল, পাউরুটি এগুলো নিয়ে আসছেন। আর আমি দুপুরে সানা ভিজিয়ে রেখেছিলাম। আজকে আমি সিলেটি আকনি পোলাও রান্না করব। তো আগে বাজারগুলা গুছিয়ে নেই, তারপর রান্না বাড়া শুরু করব। আমার ছোট ভাইয়ের মাদ্রাসা বন্ধ, তো আজকে শুক্রবার, শুক্রবারে তার শেষ, শনিবার থেকে তার ক্লাস শুরু হবে। অল্প একটু গরুর মাংস ছিল ফ্রিজে, তো বের করে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে সব মশলা দিয়ে মাখিয়ে রেখে দেবো রেস্টে আধা ঘন্টার জন্য। তারপর রোদ থেকে অনেক কাপড় এনেছি, সবগুলা গুছিয়ে রাখবো, রেখে তারপর রান্নাটা শুরু করব। তো আগে আমি মাংসর মধ্যে সব মশলা দিয়ে মাংসটা মেখে রেখে দেই। অল্প একটু মাংসই ছিল, তো ভাবলাম তরকারি রান্না করলেও হবে না, তো আখনি রান্না করে নেই। সাথে গাজর দিব আর ছোলার ডাল। আমাদের এলাকায় ওই ছোলাকে বলে সানা। তো যাই হোক, এখানে বাদাম ভিজিয়ে রেখেছি, তিন রকমের বাদাম, আর যা যা লাগবে আমার সব কিছু বের করে নিয়েছি। সব মশলাপাতি দিয়ে তারপর দিয়ে দিলাম অনেকখানি সয়াবিন তেল। আর এখানে আমি আদা রসুনও দিয়েছি ফ্রিজ থেকে বের করে। তো ভালোভাবে মেখে তারপর আমি ফয়েল পেপার দিয়ে রেস্টে রেখে দিব। তো অল্প মাংস, তার অনুযায়ী আমি অল্প অল্প সব কিছু নিয়ে নিলাম। চাল, তারপরে ছোলার ডাল আর অল্প একটু গাজরও দিব সাথে। তো যাই হোক, আমি এখন রান্নাটা শুরু করি। এখানে রেখেছি গাজর, পেঁয়াজ, তারপর বাদাম বাটা, আর আমার হাতে তোলা ঘি আছে ছোট্ট শিশির মধ্যে। তো প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি লাল হওয়ার পর উঠিয়ে রাখবো। পেঁয়াজ লাল করে ভেজে তারপর উঠিয়ে রাখবো একটা বাটির মধ্যে। রেখে তারপরে যে বাদাম বাটা, তারপর অল্প কিছু মশলা দিয়ে মাংসটা কষিয়ে নেব। তো টক দই বাটির মধ্যে আমি রেখেছি মিষ্টি। তো টক দই বাসায় নাই, তো কোনো সমস্যা নাই, আমি দুধ দিয়ে দেব লেবুর রস দিয়ে। তো এখানে আমি সব রকমের বাদাম আর অল্প কিছু আদা রসুনও পাটার মধ্যে বেটে নিয়েছি, আর মাংসর সাথে তো দিয়েছি আদা রসুন। তো এখন ভালো করে সব কিছু কষিয়ে মাংসটা ঢেলে দেব। অনেক সময় নিয়ে কষাতে হবে, কারণ অল্প একটু মাংস, কারণ অল্প একটু গরুর মাংস সিদ্ধ হতেও সময় লাগবে। তারপর আমি এখানে দিয়ে দেব অল্প একটু আমের আচার আর টমেটো সস।
তো অল্প একটু দেওয়াতেই অনেক টক হয়েছিল আর খেতে ভালোও লাগছিল। আমি একটু ঝাল ঝাল করে আজকে এই আখনিটা রান্না করেছি। তারপর দিয়ে দেব বিরিয়ানির মশলা অর্ধেকটুকু দিয়ে ভালো করে কষিয়ে নেব মাংসটা। আর আমার ভয়েসের সাথে এক্সট্রা সাউন্ড আসতেছে, তো পাশের রুমে আমার ছেলে মেয়ে খেলা করতেছে আর মারামারি চিল্লাচিল্লি শুরু করেছে। আর অন্য রুম থেকেও শব্দ আসতেছে, সবাই প্লিজ এই শব্দগুলো স্কিপ করবেন। তো তারপর মাংস ভালো করে কষিয়ে আমি দুই টুকরা তুলে খেয়েছিলাম, আদিবার আব্বুকে দিয়েছিলাম আর আমি খেয়েছিলাম। দেখলাম ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তারপর একটি কড়াইয়ে তেল গরম করে গরম মশলা দিয়ে দিয়ে দিলাম পোলাওয়ের চাল, গাজর, আর ভালো করে ভেজে দিয়ে দেব দুধ। দুধ দিয়ে সাথে সাথে আমি পানিও দিয়ে দেব। খুব তাড়াহুড়া করতেছিলাম কারণ আমার মেয়ে ঘুমিয়ে যাবে। তো দেওয়ার পরে আমি পানি উনি ঢেলে সব কিছু ঢেকে দিব। কাঁচামরিচ, কষিয়ে রাখা মাংস দিয়ে তারপর আমি ঢেকে রাখবো। কম আঁচে ঢেকে রাখবো, প্রায় 10 মিনিটের ভিতরেই বিরিয়ানি রান্না হয়ে যাবে। তো আমি চামচ দিয়ে দিচ্ছিলাম অল্প অল্প করে, খুবই গরম। তারপর বাকি প্যাকেটের এই যে বিরিয়ানির মশলা সবটুকু দিয়ে তারপর উপরে পেঁয়াজের বেরেস্তা দিয়ে ঢেকে রাখবো। আর আমার ভিডিওটিতে অনেক ভুল ত্রুটি আছে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো বিরিয়ানি রান্না আমার হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম আমার হাতে তোলা ঘি। এই ঘি আমি বাসায় তুলেছিলাম নিজের হাতে। তারপর উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে বিরিয়ানিটা অল্প একটু দমে বসিয়ে রেখে তারপর নামিয়ে নেব। তো গরম গরম আমরা সবাই খেয়েছিলাম বিরিয়ানি, অনেক মজা হয়েছিল। সকালে আদিবার আব্বু ডিউটি আছে, তো বাটির মধ্যে রেখে দিলাম, সকালে উনি নিয়ে যাবেন। তো আমি বিকেলের রান্নাটা একেবারে সকালের জন্য রেখে দিলাম। তারপর আদিবার আব্বু বসে বসে আমার ছোট ভাইয়ের কাপড়গুলো আয়রন করতেছেন। উনি আয়রনের কাজটা খুব ভালো করতে পারেন। খাওয়া দাওয়ার পরে বসে বসে আয়রন করতেছেন। তো আমি ভাবলাম এক কাপ চা বানিয়ে দেই, উনি যখন কষ্ট করে করতেছেন। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।